বন্ধুরা, বাংলাদেশ ২০২৫ থেকে ২৬ অর্থবছরের জন্য একটি রেকর্ড পরিমাণ সামরিক বাজেট ঘোষণা করতে যাচ্ছে, যা দেশের ইতিহাসে সর্ববৃহৎ প্রতিরক্ষা ব্যয় হিসেবে বিবেচিত হচ্ছে। এই বাজেট শুধু পরিমাণেই বড় নয়, বরং এর ভিতরে লুকিয়ে আছে একটি নতুন সামরিক দর্শন, আধুনিকায়নের বার্তা এবং কৌশলগত পরিকল্পনার ইঙ্গিত। সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, এটি দেশের সার্বভৌমত্ব রক্ষা এবং সামরিক সক্ষমতা বাড়ানোর জন্য একটি সময়োপযোগী পদক্ষেপ। কিন্তু প্রশ্ন থেকেই যায়, এই বিশাল পরিমাণ অর্থ কোন খাতে ব্যয় হবে এবং কেন বা এখনই এত বিশাল পরিমাণ বাজেট দিতে হলো? এসব প্রশ্নের উত্তর জানতে হলে অবশ্যই আপনাদেরকে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। প্রতি বছর বাংলাদেশের বার্ষিক বাজেটের প্রতিরক্ষা খাতে একটি নির্দিষ্ট অঙ্ক বরাদ্দ রাখা হয়। তবে এবার সেটি বেড়ে দাঁড়িয়েছে প্রায় ৪০,০০০ কোটি টাকা, যা গত বছরের তুলনায় প্রায় ২০% বেশি। এই বাজেটের একটি বড় অংশ ব্যয় করা হবে সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর আধুনিকরণ, প্রযুক্তিগত উন্নয়ন এবং সামরিক সরঞ্জাম কেনার পেছনে। সরকারের ফোর্সেস গোল ২০৩০ পরিকল্পনার অধীনে ইতিমধ্যেই বেশ কিছু বড় প্রকল্প হাতে নেওয়া হয়েছে। এর মধ্যে রয়েছে নতুন জাহাজ কেনা, সাবমেরিন সংগ্রহ, যুদ্ধবিমান আধুনিকরণ, স্থানীয়ভাবে সামরিক যানবাহন ও ড্রোন তৈরি করা এবং বঙ্গবন্ধু অ্যারোনটিক্যাল সেন্টার ও প্রতিরক্ষা কারখানাগুলোতে নতুন বিনিয়োগ করা। এইসব প্রকল্পের জন্য প্রয়োজনীয় আধুনিক প্রযুক্তি, প্রশিক্ষণ জনবল এবং দীর্ঘমেয়াদী বাজেট পরিকল্পনা এবারের বাজেটে সেই দিকেই ইঙ্গিত করা হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, বর্তমান বৈশ্বিক ও আঞ্চলিক নিরাপত্তা এই পরিস্থিতি বিবেচনায় রেখে বাংলাদেশ তার সামরিক প্রস্তুতি বাড়াচ্ছে। ভারত, চীন এবং মিয়ানমারের মতো প্রতিবেশী দেশগুলো সামরিকভাবে অনেক আগে থেকেই আধুনিকরণের পথে এগিয়েছে। এমনকি ইন্দো প্যাসিফিক অঞ্চলের ভূরাজনীতিতেও বাংলাদেশ এখন একটি গুরুত্বপূর্ণ ভূমিকায় আসতে যাচ্ছে। আর এই বাজেট হয়তো শুধুমাত্র সামরিক সরঞ্জাম কেনার জন্য নয়, বরং একটি বৃহৎ কৌশলগত পরিকল্পনার অংশ। অন্যদিকে সমালোচকরা বলছেন, বাংলাদেশের মতো একটি উন্নয়নশীল দেশে এত বড় সামরিক বাজেট যৌক্তিক কিনা তা নিয়ে প্রশ্ন রয়েছে। দেশে এখনও স্বাস্থ্য, শিক্ষা এবং কৃষিখাতে পর্যাপ্ত বিনিয়োগের ঘাটতি রয়েছে। বিশেষ করে চলমান মুদ্রাস্ফীতি, বৈদেশিক অর্থনৈতিক চাপের মধ্যে সরকারের এই সিদ্ধান্ত নিয়ে অনেকেই আশঙ্কা প্রকাশ করেছেন। তাদের মতে এই অর্থ শিক্ষা, কর্মসংস্থান সৃষ্টি বা দরিদ্র হ্রাসের ব্যবহার করা গেলে দেশের বৃহত্তর জনগোষ্ঠী উপকৃত হতো।
তবে সরকারের যুক্তি ভিন্ন। তাদের মতে দেশের নিরাপত্তা নিশ্চিত না হলে কোনো উন্নয়নই টেকসই হতে পারে না। বাংলাদেশ বর্তমান জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বিশ্বমঞ্চে সামরিক সক্ষমতা একটি বড় প্রতীক হয়ে দাঁড়িয়েছে, যেখানে কূটনৈতিক সাফল্য অনেকটা নির্ভর করছে প্রতিরক্ষা খাতের শক্তির উপর। তাই সামরিক বাজেটের এই বৃদ্ধি কেবল অভ্যন্তরীণ নিরাপত্তাই নয়, বরং আন্তর্জাতিক পরিসরে বাংলাদেশের মর্যাদা বৃদ্ধির অংশ হিসেবেও বিবেচিত হতে পারে। এছাড়া প্রযুক্তির যুগে যুদ্ধের রূপ বদলে গেছে। এখন আর কেবল বড় বড় সেনা নয়, প্রয়োজনীয় কৌশলী প্রযুক্তি, স্মার্ট ড্রোন, সাইবার নিরাপত্তা, ইলেকট্রনিক্স ওয়ারফেয়ার সিস্টেম। বাংলাদেশও এই প্রযুক্তিগত প্রতিযোগিতায় পিছিয়ে থাকতে চায় না। তাই এবারের বাজেটের একটি উল্লেখযোগ্য অংশ সাইবার সিকিউরিটি, ড্রোন ইউনিট গঠন এবং ইলেকট্রনিক নজরদারি সিস্টেমে ব্যবহার করা হবে বলে জানা গেছে। সব মিলিয়ে বলা যায়, এবারে সামরিক বাজেট শুধু অর্থের পরিমাণে বড় নয়, বরং এটি একটি পরিবর্তনশীল কৌশলগত চিন্তার প্রতিফলন। ভবিষ্যৎ যুদ্ধ, আধুনিক নিরাপত্তা এবং বৈশ্বিক রাজনীতিতে টিকে থাকার জন্য যে প্রস্তুতির প্রয়োজন, এই বাজেট হয়তো তারই শুরু। কিন্তু সর্বশেষ প্রশ্ন থেকেই যায়, এই বিশাল বাজেট জনগণের নিরাপত্তা নিশ্চিত করবে নাকি রাজনৈতিক হিসেব নিকেশের অংশ? সময়ই এর উত্তর দেবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং সব সময় আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।